মানুষ ভাড়া করে আমাকে রোস্ট করে, মানে কি কইতাম, Advance gaming কে আমাকে রোস্ট করাইছে। আর ওই Advance gaming কি করছে, একজনের সাপোর্ট নিয়ে কথা, কারণ টাকার কাছে বিক্রি হয়ে রোস্ট করলে এরকমই রোস্টার পাওয়া যায়।
খানকি পোলা, খানকি পোলা, তোর মারে চুদি, খানকি পোলা, তোর মারে চুদি, খানকি মাগির পোলা, তোর মারে চুদি, তোর মারে।
বেশি উড়ে গেলি যতটুকু না তোর রেঞ্জ করা কি লাগবে তোর গেম চেঞ্জ। চাপ দিলে পারবি তো সইতে, জবান কাইটটা দিলে পারবি তো কইতে। তুই কি ভাল রে বিচ, আমি তো চোদ্দ গোষ্ঠীতে কর রিচ। আবর্জনাগুলো টিকটকে পায়খানা ফেলতে ফেলতে এখন ইউটিউবের দিকে দেই নজর, পোলা ভেঙ্গে দিব পাজর। কন্ডম দুর্ঘটনা জন্ম হওয়া ছেলে টিকটকে অভাব পড়ছিল বিশটা, দুই দিনের ন্যাংটা পোলাপান কই আমি নাকি টাকার কাছে বিক্রিত রোস্টার। তোর চোদ্দ গোষ্ঠীর এই ক্ষমতা আছে রে তোর আব্বারে কিনার, অডিয়েন্স ডিমান্ড নয়তো এই সময় আছে রে তোরে গুনার। আরেক বলদা কয় আমি নাকি পাইছি বই, ওরে পিঙ্কি মিসেস সুনিয়া দেখাই এরে দুনিয়া। আমি টাকার কাছে বিক্রি তোর রোস্টার, তোরে বানাবো পোস্টার, হুগায় আগুন জ্বালাই দিব হালা বাস্টার। আমি কারো দাস না, আমি খাই গরুর ঘাস না, আমি কারো পোষা কুত্তা না, টাকার বিনিময়ে হয়ে যাব অন্যায়ের অংশ। আমি মহাপ্রলয় তোদের মতো বোধাইকে করি ধ্বংস। Hey guys, Assalamu alaikum. This is Advance. Welcome, welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। একটা কুলাঙ্গারকে পুরানোর জন্য ধরাও লাকড়ি। মাদারি কয় আমি একজনকে সাপোর্ট নিয়ে টাকার কাছে নাকি হইছি বিক্রি।
একজনের সাপোর্ট নিয়ে বা একজনের কাছে বিক্রি হয়ে গিয়ে,
তোর মুখে আমি মুইতা দিমু।
কিন্তু তুই যে এরকম ভাবে টাকার কাছে বিক্রি হয়ে একটা মেয়ের সাপোর্ট নিয়ে কথা কই,
খাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
আমি টাকাই না ভালোবাসায় বড় হইছি, আমি ভিউজের ভিখারি না, আমি আগেও কইছি। আমার কন্টেন্ট তাকে তাজা, তোদের মতো ছাগল চুতের করিতেলে বাজা। কন্টেন্টের মাধ্যমে দেই সাজা, আমার কিংডমে আমি একমাত্র রাজা। মা কি বলে শুনো, শুনলে গায়ের পশম দাঁড়ায় যাবে, পারবে না সইতে, শরীরে রক্ত টকবক করবে, মন চাইবে এখন এই বাচ্চারা ধরে কুপাইতে।
একটা কথাই বলি, Advance gaming আপনি অনেক বড় একজন সেলিব্রিটি বা যেই বালশালী হন না কেন,
ওই হৌরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু।
আমার অডিয়েন্স যে পাগলা রে, তোর এই ভিডিও যদি সামনে পড়তো ন্যাংটা করে উলঙ্গ করে ঝুলাই রাখতো। চু তোর নাম বলে তোরে প্রমোট দিচ্ছি না, তুই বেঁচে গেলি, নয়তো রে কুত্তা মার খেলি। তোর বিষয়ে কি জানবো রে, তুই হলে পতিতালয়ে জন্ম হওয়া ছেলে, আর পতিতালয়ে জন্ম হওয়া ছেলে কি সব উল্টা পাল্টা বলে। তোর চোদ্দ গোষ্ঠীর এই ক্ষমতা আছে রে তোর আব্বারে কিনার, মাথায় গুতো তাই বলস যা পারস। তোর বাচ্চা তুই কি আমার ভিউজ দিয়ে আমার ভ্যালু যাচাই করস? কোন দিলে থাকবে না তোর কোনো আকার, কারণ আর পার্টনারের ক্ষমতা নাই আমাকে তাদের পার্টনারে রাখার। আমি একদিনে যা ইনকাম করি কারণ আমাকে পুরো মাসেও তা দিতে পারবে না। যতই টাকার অফার হোক ADVANCE তা করবে না। এত তো স্পন্সর আমাকে রিকোয়েস্ট করে, আমি কেন করে দেই না? তারা আমাকে এফোর্ড করার ক্ষমতা রাখে না, যতই দিতে চাই বাই না। আর তুই পোলা কস আমি টাকার কাছে বিক্রি তোর রোস্টার, তোর চোদ্দ গোষ্ঠী সব টাকা এক করে আইতো, আমাকে কিনতে পারস কিনা দেখা যাইতো। বহুদিন পরে এরকম একটা বাচ্চাকে পেলাম। গাইস আমি অহংকার করতেছি না, এই মাচুকে একটু দেখালাম, যেটা দেখানোর সত্য দেখাচ্ছি। পোলা হয়তো ভুলে গেছে আমি একজন ট্রেডার এবং আমি কি কামাচ্ছি। রোজ তো খাস নাই, দিতে হবে একদম জায়গায়। ট্রেডারের কাছে কোনো মাঙ্গেন না, টাকার গরম দেখাতে আসলে কে আলাদা করে পুকির ভিতর গরম মরিচ দিব লাগাই।
চুদ্রে, তোর ভাব যে একটা না অনেকগুলো, সেটা আমি ভালো করে জানি। তুই যে কন্ডম দুর্ঘটনার জন্ম সেটাও আমি মানি। তবে মাদারে আমার ভিআইপি মেম্বার একদিনে যা ইনকাম করে, এটা তোর কোনো বাপ, তোর চোদ্দ গোষ্ঠীর কোনো বাপ মাসও ইনকাম করতে পারবে না। এক নজরে দেখায়, এটিসি রাকিব বারোশো ছত্রিশ ডলার, দেড় লাখ টাকার উপরে। এটিসি অনেক ষোলোশো উনত্রিশ ডলার, দুই লাখ টাকার উপরে। এটিসি শেখ পঁচিশশো একুশ ডলার, তিন লাখ টাকার উপরে। এগুলা জাস্ট তাদের একদিনের ইনকাম, যেটা তোর চোদ্দ গোষ্ঠীর ফাটানোর জন্য যথেষ্ট। এখানে যে স্ক্রিন দেখাচ্ছে টুকটুক করে আসতেছে, তাদের একদিনের উইথড্র দেখলে তোর চোদ্দ গোষ্ঠীর চোখ কপালে উঠে যাবে। আর তুই বকস আমায় টাকাই কিনে ফেলবে, আর কেউ আমাকে টাকাই কিনে ফেলছে বলেছে আমার ভিআইপি মেম্বার কাউকে টাকা দিয়ে কিনতে পারবে কি? তোমরা যদি এইসব বালমার্কা পোলাপানের বিচি কেটে রেখে দিতে চাও, তোমরা আমার ভিআইপি তে জয়েন করতে পারো। আমার পাবলিক টেলিগ্রাম গ্রুপের লিংক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবা। তার বাচ্চা চুদ বাচ্চা, শুক্রিয়া কর, তোর ভাগ্যটা ভালো, আমি তোর নামটা মুখে নেই নাই, নয়তো তোর যে কি হতো তুই একটু বুঝে নিস। তুই ভাই কি বললি? আমি টাকায় বিক্রিত রোস্টার। তুই প্রমাণ দিবি, প্রমাণ দিবি তোর কোন আম্মা থেকে আমি টাকা নিলাম, আর এটাও প্রমাণ করবি আমি ভুল কিছু বলছি কিনা। তোর আম্মা তোর এক্স ছিল, ওইটা প্রমাণ কর পোলা, নয়তো তুই পতিতালয়ের সন্তান, পতিতালয়ে তোর জন্ম। আর তুই যদি প্রমাণ করতে পারস আমি টাকা খাইছি, আমি তোর পঞ্চাশ লক্ষ টাকা নগদ পুরস্কার এবং আমার Advance gaming চ্যানেলটা ডিলিট করে দেবো। ইদানিং এসব মূর্খ আমার রাগ উঠাই দেয়। হারামজাদা ধান্দাবাজ, তোর ধান্দা কি জানি না? শেষরা বাচ্চা শেষরা, তোর হিজড়া দিয়ে ঠিকই, কিন্তু প্রমোটার পাবে না। সরি গাইস, ইদানিং আমি আসলে অনেক খেপাচুদা হয়ে গেছি, এখন থেকে রাগ অনেক কন্ট্রোলে রাখবো। নেক্সট থেকে ভিডিওতে এত গালি পাইবো। আমাদের অনেকের প্রশ্ন, জাস্টিস ফর আর এন এ আর কোনো ভিডিও নাই কেন? তাদের জাস্টিসকে এনে দিবেন না? বাইরে ভাই, একটা জিনিস বোঝার চেষ্টা করতে হবে, বুঝতে হবে। গরু ছাগল কুত্তা বিলার কাছে তুমি যদি তোমার সবকিছু উদার করে বলো, তারা কি কিছু বুঝবে? তো কিছু ইন্ডিয়ানের কাছে তোমার জাস্টিস চাওয়া মানে গরু ছাগলের কাছে চাওয়া, কুত্তা বিলার কাছে চাওয়া। তো আমি কেন কুত্তা বিলার কাছে বারবার চাবো? আমি কুত্তা বিলার খেলাটি দিয়ে দৌড়াবো, এদের থেকে কোনো উপকার নিব না। সেজন্য আমি চেষ্টা করতেছি শুধু ভিডিওর পর ভিডিও বানিয়ে না, আমার স্বার্থ উদ্ধার করে না, তোমাদেরকে লাগাই রাখবো আমার এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, আমার ভিউজ বাড়ানোর জন্য। ভাই এরকম স্বার্থবাদী মানুষ আমি না, আমি আমার মতো কাজ করতেছি ওইটা ব্রাজিল পর্যন্ত পৌঁছানোর জন্য। এখন আমার মাথার মধ্যে এত টার্গেট না, এখন আমার মাথার মধ্যে টার্গেট হচ্ছে যেহেতু আর এন এর নাম খারাপ করছে, শুধু আর এন এর নাম খারাপ করছে না, বাংলাদেশি তিনটে স্কোয়াডের নাম খারাপ করছে, বাংলাদেশি তিনটা প্লেয়ার দিকে আঙ্গুল তুলছে, তাই না? তিনটা প্লেয়ারকে আমরা পাবলিকলি পিসি চেক দিব, ঠিক আছে? সবার সামনে পিসি চেক দিব। পিসিতে যদি কিছু পাই তখন ইন্ডিয়ানরা যা বলছিল এর থেকে হাজার গুণ বেশি আমরা বলবো তাদেরকে, তাদেরকে পুরোপুরি বাংলাদেশ থেকে ব্যান করে দেবো। আর যদি পিসিতে কিছু না পাই, তাদের নামটা সবার মুখে মুখে আনতে চাই। তারা ফেয়ার প্লেয়ার ছিল, তারা ভালো প্লেয়ার ছিল, তাদেরকে কেন অপবাদটা দেওয়া হলো? কিছু ইন্ডিয়ান কুত্তার কাছে চাইবো না, এসব কুত্তাগুলোর চ্যানেলে পারলে গিয়ে রিপোর্ট মারবা। এইসব কুত্তাগুলোর সাথে আমাদের কোনো লেনা দেনা নাই। আমাদের প্লেয়ার গুলো যে ভালো ছিল, আসলেই যে তারা ভালো ছিল ওইটা প্রমাণ করব, তাদের নামটা আমি হাইলাইট করব, তাদের নামটা আমি উজ্জ্বল করব। এতটুকু তো আমি চাইলে করতে পারি, তাই না? তাদের নামে যে একটা মিথ্যা অপবাদ দিছে, এই এলিগেশনটা তো রিমুভ করতে পারি। চলো ওইটা রিমুভ করব। খুব শীঘ্রই তাদের পিসিটা চেক হবে, হয়তো লাইভে নয়তো ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবা। এখন তোমরা অনেকে আবার এই বিষয়কে গানার কোনো পার্টনার প্রোগ্রামের দালালরা আমাদেরকে হেল্প করবে। আরে ভাই, কখনো এরা কোনো বিষয়ে হেল্প করছে? তাহলে এদের থেকে কেন আশা করো? এদের থেকে কেন আশা করবে তোমরা?
আমরা যতদিন আছি তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাবো, যতদিন আছি তোমাদের উপকারে আসবো, যতদিন আছি তোমাদেরকে জাস্টিস দিয়ে যাবো। যেদিন জাস্টিস পাইবা না মনে করবো আমরা মরে গেছি অথবা আমরা ইউটিউব ছেড়ে দিছি। আমি রোস্ট করে মানুষকে নিচে নামানোর জন্য না, সত্যি দেখানোর জন্য। হয়তো মাঝে মধ্যে মুখের ভাষা খারাপ করি, কিন্তু আমি সত্যটা দেখাই, সত্যটাই প্রচার করি। এবং আমার সামনে অন্যায় হইলে আমার মাথা ঠিক থাকে না, আর সেটা যদি আমার সাথে করে ওই রাগটা কোন লেভেলে যাবে এবার চিন্তা করো। যাই হোক, আজকের ভিডিওটা এত বড় করতে চাইতেছি না, আমার মাথাটা ঠান্ডা রাখতে চাইতেছি। কিসের ঠান্ডা, গরম তো হয়ে গেছে, আর গরম করতে চাইতেছি না, বিদায় নিতে চাইতেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আমাদের কেটে বলে তোমাদের জানাই আল্লাহ হাফেজ।